শালার একটা জারুয়াচোদা বেটা জন্ম দিয়েছো, এই শালার বেটাটা মোর কামও করে না কাজও করে না, খালি দেখা পাইলে টাকা দে বাবা, টাকা দে বাবা, টাকা দে। আর টাকা অত টাকা করে পাওয়া যায়? এমনি যে মোর পয়সা কড়ির সমস্যা, এই দিঘিটা মোক খারাপ খোরাক টোরাক দিবার নাগেছে। এই দিঘিটা তো মাছলারও খাবার দেয় না, এই জারুয়াচোদা চেংড়াটা। যা হোক, এখন দোতর তোলা এটা থ, আর এই দিঘিটা খোরাক টোরাক দাও, আর বান দাও পাঞ্জাবিটা এটা মাছলা খোরাক টোরাক দেয় আমার। খাক, খোরাক খাক মাছ। না খেয়ে আছে মাছ অনেকদিন থেকে।
আরে দোস্ত।
হ্যাঁ।
বাজার যামু রে, টাকা টুকা তো নাই। দেখ কেনে কোনটে ব্যবস্থা করে যাচ্ছে নাকি, তোর বাপক একটু কয়া দেখ না।
আরে মোর বাপ যে কিপটা রে, কি মোক টাকা দিবে রে, বহু টাকা নষ্ট করে দিছু মুই, বুঝছিস?
আরে যা, যা দেখ, ওই যে তোর বাপু দোকান আছে, যা, যা একটু যা দেখ।
আচ্ছা, আসলে তো রে, আসলে তো রে, মোর আব্বা আইছে। আরে মোর বাপ যে কিপটা রে, এ কি টাকা দিবে মোক?
এই বন্ধু, যা, টাকা নাই।
আরে থাকিস তো, কায় ফোন দেয় তালের সময় রে? শালা তাল তুল কোনো বুঝে না বোধহয়, ফোনটা দেছে খালি তালের সময়। কায় ফোন দিলে মোর? ও, মাই ফোন দিছে। হ্যালো, কি বারে? টাকা? হ্যাঁ, হইছে। মোরে দিন চলে না, তুই টাকা চাচ্ছিস? এ ছাড়, তুই ছাড়, তুই, তুই ফোনটা দিন, কাট, কাট, ফোনটা কাট, মোটে কোনো টাকা পয়সা নেই। তুই কাট, ফোন কাট, আমার একটা টাকাও নেই।
আরে মোর বাপক টাকা চাবার চাছু, তা গরম হইয়া বসি আছে নাকি রে? আচ্ছা, আস্তে আস্তে যাও তো, দেখো।
এই যন্ত্রণা আমাকে ভালোই নাগেছে না। শালার এত টাকা পয়সার যন্ত্রণা, এক টাকা দে, এক টাকা দে, এ টাকা পয়সা নিয়ে খালি মোক বিষের মতো নাগেছে।
শালার। আব্বা।
কি হল রে, কি হল?
আব্বা, কেনে গরম হইছেন বারে? এত কেনে গরম হইছেন? আর তোমাক মুই একটা কথা কবার চাছু, কম?
তুই যাই মন তা ক, কিন্তু টাকা পয়সার কথা মোক কইন না। টাকা পয়সা মুই দিবারও পারিম না, মুই তো কথা শুনেরও পারিম না।
আবারে এই বন্ধু বান্ধবলা কছে পিকনিক খামো, পিকনিক। এ অল্প কয়টা টাকা বারে, বেশি না চাও তো।
নিজে কোনো কাম করিস না, বন্ধু বান্ধব পাল্লা ধরছিস না, কিসের টাকা রে? বন্ধু বান্ধব, এক বন্ধু বান্ধব ছাড়িয়া কাম খান কর। এই কাম খান যদি করিস, সংসারটা চলিবে, তাহলে সংসার তো সংসার ছাড়া হয়ে যাবে আপনি। সংসারটা কিংকা করে দেখো এটা।
মোক টাকা দিবার নাগিবে। মোর বাপের এত সয় সম্পত্তি থাকিতে মুই বন্ধু বান্ধবের থেকে ছোট হম? মোক টাকা নাগিবেই। টাকা ছাড়া মুই বাজার যাম না।
মুই তোকে এক টাকাও দিবার পাইম না, বুঝা পাছিস? তুই কি করবু কর, করে যা বুঝা, মুই টাকা দিবার পাইম না।
টাকা যদি না পাও, তো ঘর দুয়ার তামান ভাঙ্গিয়া চুরমার করি ছাড়ি দিম, এই কয়া দিনু।
যা তুই করে যা বুঝা, যা করে যা বুঝা।